দর্শক বিন্দু, এই মুহূর্তে সব থেকে বড় খবর, আবারও উত্তপ্ত হয়েছে ভোগালী টু অঞ্চল কাটাডাঙ্গার গ্রামে। একেবারে দেখানোর চেষ্টা করব, ফেলাক মারা কেন্দ্র করে অভিযোগ, ফেলাক মারা কেন্দ্র করে আইএসএফ কর্মীদের বাড়িতে এসে ভাঙচুর মারধর করেছে, সেই অভিযোগ ইতিমধ্যে উঠে আসছে। আমরা সরাসরি লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করব যে কাটাডাঙ্গার গ্রামে আবারও আইএসএফ কর্মীদেরকে মারধরের অভিযোগ করেছে তৃণমূলের নেতারা। আপনারা জানেন যে কিছুদিন আগে ওহিদুলের ওপরে হামলা করেছিল, আবার কিন্তু মারধর করে একেবারে রক্তাক্ত করে দিয়েছে। আমরা দেখানোর চেষ্টা করব, দূর থেকে দেখানোর চেষ্টা করবো। এই মুহূর্তে কাটাডাঙ্গার গ্রামে উত্তপ্ত পরিস্থিতি, ফেলাক মারা কেন্দ্র করে টিএমসি আইএসএফ এর আবারও সংঘর্ষ। একেবারে আইএসএফ কর্মীরা তারা বিক্ষোভ করছে, আমরা সরাসরি শুনে নেওয়ার চেষ্টা করব। একেবারে মাথা কিন্তু রক্তাক্ত হয়ে গেছে, আমরা দেখানোর চেষ্টা করবো এই মুহূর্তে এই মুহূর্তে দেখানোর চেষ্টা করবো, রক্তাক্ত হয়ে গেছে। এই মুহূর্তে ফের আবার কাটাডাঙ্গার গ্রামে উত্তপ্ত, আইএসএফ কর্মীরা ফেলাক মারছিল, আর সেই ফেলাক মারা কেন্দ্র করে তৃণমূলের নেতারা এসে কিন্তু বাধা দিয়েছে এবং মারধর করেছে। আমরা সরাসরি শোনানোর চেষ্টা করবো। এই মুহূর্তে আমি আছি এই মুহূর্তে আমি আছি কাটাডাঙ্গার গ্রামে। দাদা কি হয়েছে? দাদা কি হয়েছে?
ওই আমরা ফ্ল্যাগ মারছিলাম।
ফ্ল্যাগ মারছিলাম সকালে, ওরা আমাদের ইচ্ছা করে পায়ে পা দিয়ে গাল দিচ্ছে, যারা আইএসএফ করে তাদের বিশ্রী ভাষায় গাল দিচ্ছে এবং একুশ তারিখে যারা মিটিংয়ে গিয়েছে তাদের বাড়ি বাড়ি গিয়ে হুমকি দিচ্ছে।
একেবারে দেখানোর চেষ্টা করবো আবারও কাটাডাঙ্গায় উত্তপ্ত আইএসএফ কর্মীদেরকে লক্ষ্য করে ভাঙচুর মারধর করেছে, সেই অভিযোগ উঠে আসতেছে যে আইএসএফ কর্মীরা তারা ফেলাক মারছিল, আর সেই ফেলাক কিন্তু ইতিমধ্যে টিএমসিরা বাধা দিয়েছে। সেই উত্তপ্ত পরিস্থিতি কাটাডাঙ্গার গ্রামে আমরা সরাসরি লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আমরা বিভিন্ন মহিলাদের মুখ থেকে শুনে নেওয়ার চেষ্টা করব। দিদি কি আছে? দিদি কি আছে?
ওই দিনই তো বাড়ি গিয়ে বাড়ি হামলা করে মেরেছে, ওই দিনই বাঘের মাথা ফেটকে গেছে।
ওহিদুলের বাপের মাথা ফাটিয়ে দিয়েছে। কারা কারা ফাটিয়েছে?
এই টিএমসি রাখে।
টিএমসিরা। আবারও দেখানোর চেষ্টা করব যে আইএসএফ নেতাদের বাড়িতে ভাঙচুর এবং মারধর করেছে, সেই অভিযোগ ইতিমধ্যে উঠে আসছে। কাটাডাঙ্গার গ্রামে উত্তপ্ত পরিস্থিতি আমরা সরাসরি দেখানোর চেষ্টা করব যে আইএসএফ কর্মীরা ফেলাক মারছিল, আর সেই ফেলাক মারা কেন্দ্র করে কি
পুলিশ থেকে আমাদের ছেলেপিলের মারছে, পুলিশ থেকে আমাদের ছেলেপিলের মার খাওয়াচ্ছে। আমরা কি পরিস্থিতি যাব? আমরা মরবো ওখানে। এ কি সরকার এসেছে? এসব গুন্ডা বাহিনীর সরকার আমাদেরকে মেরে দিচ্ছে। এইভাবে আমাদের ছেলেপিলেকে মাথা ফাটিয়ে দিয়েছে, পুরো হেনস্থ করছে, মেরে দেবে বলছে, বলছে কবর খুঁড়ে রাখ, মেরে দেবো।
কারা কারা মারবে বলছে?
টিএমসির লোকেরা, টিএমসির গুন্ডা বাহিনী আবার বাইরে থেকে লোক এনেছে, বাইরে থেকে, বাইরে থেকে লোক এনেছে, বাইরে থেকে লোক এনে গ্রামে মার মারধর করছে।
বাইরে থেকে
এসব কি করছে এরা? এরা কি করবে এর পরিস্থিতি?
হ্যাঁ, কারা মারধর করছে তাদের নাম কি?
টিএমসিরা। ওই তো ওই তোমার রাকেশ, ওই রাকেশের পর নেতৃত্বে এসব হচ্ছে, রাকেশের নেতৃত্বে।
দর্শক, একেবারে শুনে নেওয়ার চেষ্টা করলাম যে ফেলাক মারা কেন্দ্র করে কাটাডাঙ্গার গ্রামে উত্তপ্ত পরিস্থিতি। একেবারে সরাসরি আমরা দেখাবো যে আইএসএফ কর্মীরা শান্তিপূর্ণভাবে ফেলাক মারছিল, আর সেই ফেলাক মারা কেন্দ্র কিন্তু কেন্দ্র করে কিন্তু উত্তপ্ত একেবারে তৃণমূলের নেতারা তারা বলছে যে ফেলাক মারা চলবে না, সেই কেন্দ্র করে একেবারে ঝামেলা হয়েছে। সরাসরি আপনারা টিভি ফাইভ জি নেটওয়ার্ক থেকে দেখছেন, যে যেখান থেকে দেখবেন এই মুহূর্তে শেয়ার করবেন। দাদা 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 কি হয়েছে, কি ঘটনাটা কি হয়েছে দাদা?
ঘটনা বলতি ওরা আগামী কাল থেকে যারা মিটিংয়ে গেছিল তাদেরকে এক এক করে ধরছে বা তাদের বাড়ি গিয়ে মারধর করেছে।
হ্যাঁ, ওই কলকাতায় মিটিং এ যাওয়ার করে।
হ্যাঁ, এইবারে আজকের আমাদের ছেলেপিলেরা, কিছু ছেলেপিলেরা আইএসএফ এর পতাকা টাঙাচ্ছিল, সেই ইস্যু করে ওরা ইচ্ছাগতভাবে ওই দুলি সিংহে ধাক্কা মেরে তার হাত কেটে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে আমাদের ছেলেপিলেরা জিজ্ঞাসাবাদ করেছে কেন ধাক্কা মারি, কি বৃত্তান্ত, এই করতে করতে এখন ঝামেলা সৃষ্টি হয়ে গেল, মারধর করেছে। ওরা আইএসএফ এর পতাকা টাঙাচ্ছিল, সেই ইস্যু করে ওদের মারধর, বাইরের থেকে লোক এনে ওরা বোম টোম এনে বোম ফাটাচ্ছে, লোকে মারছে।
কারা বোম ফাটাচ্ছে?
ওই টিএমসি যারা, টিএমসি করে যারা, রাকেশ, রাকেশের নেতৃত্ব, ওর সঙ্গে আরো যারা সঙ্গভঙ্গ আছে ও পাড়ার আরো ওদের দলীয় নেতৃত্ব যারা, তাদের সঙ্গে কল নিয়ে আমাদের গ্রামে এই করতেছে।
কারা?
তা আমরা যদি মনে করি ওদের টিকি খুঁজে পাবে না, ওদের টিকি খুঁজে পাবে না।
হ্যাঁ, এটা কোন?
গ্রামে দুশো সাতান্নটা ভোট পেয়েছে, বাকি ভোট আইএসএফ। ওরা কি মনে করেছে, ওরা কি মনে করেছে, ওরা গ্রাম পুরো মুছে দিতে পারি আমরা। শুধু আমরা ধৈর্য ধরে আছি, দেখি কতক্ষণ ওরা শান্তশিষ্টভাবে ভোটটা করায়। আমরা সেই চেষ্টা আছি, আমরা চাইছি যে আমরা ঝামেলা সৃষ্টি করবো না, আমরা শান্তশিষ্টভাবে আমরা ভোট করাতে চাই। আমরা গণতন্ত্র আন্দোলনে আমরা লড়াই লড়ে।